তোমার একটা ফ্রেন্ড হয়েছে আজকে, জানো? হ্যাঁ, দেখ সত্যি হয়েছে, এটা তোমার ফ্রেন্ড হয়েছে, তোমাকে চিনি দিদি চিনি দিদি বলবে। তুমি দিদি হয়ে গেছো। অর্পিতা মাসির baby হয়েছে তো। চিনি, ওকে বললাম তোমার একটা ফ্রেন্ড হয়েছে, বলছে তার ফ্রেন্ড, ওটা আমার তো ছোট্ট baby. তো সব কিছু কমপ্লিট করে আজকে সন্ধ্যাবেলায় আমি বানাচ্ছি কেক। আমি জানি না কীরকম হবে, কারণ আজ অব্দি আমি যতবারই কেক বানিয়েছি পুরো বরবাদই হয়েছে। তো আমি আর একবার বরবাদ করার জন্য চলে এলাম। দেখা যাক কী হয়, তোমাদের সবার সাথে শেয়ার করবো। ঠিক আছে, আমি সাইড দিয়ে হচ্ছি।
হ্যাঁ।
চিনি তোমাকে কি দিচ্ছে বম্মা? জীবনে প্রথমবার ডান হাতে কিছু নিল। খুলে দে, খুলে দে,
খুলে দেবো না, খুলে দিই।
এই পাশটা দিয়ে খোলো।
আরে
কি মজা নতুন জামা এসেছে, কি মজা নতুন জামা এসেছে। হ্যাঁ, এটা কার? এটা কার? বাবা রে, কার এটা? এলে বাবা, টুকি টুকি, এলে বাবা বললে। আবার করো, আবার করো, টুকি। ভালো লাগছে মা? এটা ভালো লেগেছে?
পছন্দ হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়েছে। কটনের নিয়েছি।
এটা হচ্ছে প্রমাণ যে আমি ক্যামেরা করলে সবার আগে চিনি এসেই ওখানে নিজের পোজ দিতে স্টার্ট করে দেয়। আমি কিছু বলবো কি, তো আমি তখন স্পিচলেস হয়ে গেছিলাম, কি বলবো বুঝতে পারছিলাম না, বাট এই মোমেন্টটা ক্যাপচার করে নিলাম। এটা দেখবো হয়েছে কিনা, অলরেডি দেখেছি আগের বার এসে একবার, এখন দেখে নি। হয়ে গেছে, কেকটা বন্ধ করে দিয়েছি। জীবনে প্রথমবার হয়েছে, জানি না কি হবে। ভৌজি খারাপ হলে আমার বৌজি খাবে, এটা আমি জানি।
না রে,
খাবি না তুই? আমাকে ধোকা দিবি?
এটা কি করবো? চাপা দিয়ে দেবো?
হ্যাঁ, চাপা দিয়ে রাখ। উড়ি উড়ি উড়ি। হ্যাঁ ব্যাস, ওইটা খাবো। হ্যাঁ তে কেমন নরম হয়ে যাবে, ঠান্ডা হবে ব্যাস। সুতির কাপড় দিয়ে ঢেকে রেখেছি, একটু বাদে এসে এটার হ্যাপি বার্থডে টু you করবো। কেকটা কেটে বাবাকে দিয়েছি, বাবা খেয়ে বলবে কেমন হয়েছে।
খারাপ না, ভালোই হয়েছে। এটা কি?
কি? Thank you. Try করতে হবে, ওকে ট্রাই করাচ্ছে।
জীবন জীবন মরণ হাতে নিয়ে ট্রাই করো।
হেভি হয়েছে, হেভি হয়েছে।
শিরা কম হয়েছে।
কাকার কি জানো, আমার ভালো লেগেছে, দোকানের মতো হয়েছে।
আজকে জাস্ট অর্পিতার বেবিকে দেখিয়ে এলাম। কালকে যতটা শুনে এসেছিলাম অতটাও খারাপ নেই, অনেকটাই ভালো আছে। তো মুডটা পুরো ফ্রেশ হয়ে গেছে। এখন আমি Chinir জন্য প্যানকেক বানাচ্ছি, কারণ বেচারা এক রেসিপি খেতে খেতে রোজ বোর হয়ে গেছে। তো চলো দেখা যাক প্যানকেকটা কেমন হয়। আমি মা হয়ে গেছি, এটাই অনেক হয়রানির ব্যাপার। আবার খাবার বানাচ্ছি, এটা তো আরও বড় টেনশনের জিনিস। যেখানে আমার প্যানকেকগুলো হচ্ছে, জানি না কতটা কী হচ্ছে, যাক হোক, হওয়াটা হয়ে গেলে তারপরে তোমাদের সবাইকে দেখাবো যে কেমন হয়েছে কেকটা, খেতেও কেমন হয়েছে আমি জানি না, চিনি চিনি ছাড়া। আর চিনি যদি অ্যাড করা থাকে, মানে চিনি এখন যেহেতু ছোটো ওই জন্য ওর খাবারে কোনো রকমের চিনি ফিনি মেশাই না, গুড় দিয়ে দিই, তো একটু বড় হোক তারপরে সেটা দেবো। Chinir pancake ready, without sugar. Chinir pancake ready. এবার চিনি এটা খাবে। প্যানকেকটা এরকম অল্প অল্প করে ছিঁড়ে দিয়েছি, টুকরো টুকরো করে, ও একটু একটু করে নিয়ে নিজে নিজে খাচ্ছে। ভালো মা চিনি নাও। কার বসছে? মেয়েটাও গিয়ে ঢুকে বসেছে বোনের কাছে।
কিরে, তুইও ঠান্ডা লাগিয়েছিস?
মুখে হাত দিয়ে কাচতে হয় মা।
জান।
আমায় বলছে যান।
এই যা না, খাইতে খেতে যা না তোরা।